না গণধর্ষণ, গণধর্ষণ করার পরে সেকে আবার হত্যা করা হয়, সেকে কণ্ঠনালী পর্যন্ত বন্ধ করে দেওয়া হয় যাতে কথা না বলতে পারে। আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আসছি। যা দেখলাম এই সমাজে যা ঘটছে, একটা মেয়ে মমিতা বোন, যে মেয়েটার নাম মমিতা, একটা মেয়েকে আঠারো জন ছেলে ধর্ষণ। যা শুনলাম একটা মেয়ের হ্যাঁ পরীক্ষা ডাক্তারি পরে দেড়শো গ্রাম একশো পঞ্চাশ গ্রাম বীর্য একটা নারীর হাতে পাওয়া যায়। তাহলে কতটা ছেলে মিলে ধর্ষণ করেছে? তাও শুনলাম যে বান্ধবী সহযোগিতা, যে বান্ধবী ধরে রাখছে আর হ্যাঁ ছেলে ধর্ষণ করেছে। শরীরে অসংখ্য কামড়ের দাগ, এরপরে গলার হাড্ডিটাও ভেঙে ফেলেছে। আচ্ছা, এই ধরনের কাজ যদি নারীদের বেলা হয়, নারীরা কোথায় গিয়ে নিজেদের হেফাজত করবে আর কিভাবে হেফাজত করবে? তাদের যদি হেফাজতই হ্যাঁ একজন প্রধানমন্ত্রী দিতে পারে নাই, একজন প্রধানমন্ত্রী যদি সে একজন নারী হয়ে আরেকটা নারীর হেফাজত করতে না পারে, সে প্রধানমন্ত্রীদের ক্ষমতায় থাকা দরকারই নেই, সে ভালো, কারণ সে একটা নারী হয়ে একটা নারীর মর্যাদা সে না রাখতে পারে। এটা কি, এটা কি, কি হচ্ছে? হায় হায়, মাথাটাই নষ্ট হয়ে যায় সব ঘটনাগুলো দেখলে। একবার চিন্তা করেন আপনারা যারা আছেন, একবার চিন্তা করেন যে একটা মেয়ে যদি বাসায় যেতে না পারে, সে এই হেফাজত না করা যায়, সে কর্মস্থল দিয়ে বাসায় যাওয়ার পথে সে নিরাপত্তাটা হ্যাঁ সে না থাকে, তাকে ধরে নিয়ে ধর্ষণ করা হয়, গণধর্ষণ। এক দুজন না, গণধর্ষণ। গণধর্ষণ করার পরে সেকে আবার হত্যা করা হয়, সেকে কণ্ঠনালী পর্যন্ত বন্ধ করে দেওয়া হয় যাতে কথা না বলতে পারে, চোখগুলো অন্ধ করে দেওয়া হয়। আবার আরেকটা নারী সহযোগিতা করে। এই নারীটা কত কলঙ্কিত যে নারীটা একটা নারী হয়ে একটা নারীর সাথে বান্ধবী হয়ে এক বান্ধবীকে আরেক বান্ধবী সহযোগিতা করে এইভাবে ক্ষতি করতে পারে, যে একটা মেয়ের দ্বারা যে একটা মেয়ে দূষিত হয় আর ছেলেগুলা যদি এইভাবে ধর্ষণ করে। আমরা চাই অতি তাড়াতাড়ি এই ছেলেগুলোর শাস্তি হবে এবং এমন কঠিন শাস্তি হবে যাতে তাদের শাস্তি দেখে, তাদের বিচার দেখে, তাদের মানসিক নির্যাতন দেখে আর কোনো পুরুষে কোনো মেয়েকে দূষিত করতে কিন্তু কোনো মেয়েকে দর্শন করা হ্যাঁ এই ধরনের লোভ লালসা না করে, কোনো মেয়ের কাছে গিয়ে দাঁড়িয়ে তাকে খারাপ দৃষ্টিতে দেখা দেখতেই ভয় পায়। আমরা চাই এই ধরনের বিচার হোক, এই ধরনের কঠিন বিচার হোক, কারণ সবারই মা বোন আছে। আর আপনারা কি প্রশাসনরা যারা এই আছে তারা কি আঙ্গুল ছুঁয়ে যে রাস্তাঘাটে মেয়েরা চলাফেরা করার সময় কি, ছেলেরা চলাফেরা করার সময় কি আপনারা চোখ পড়ে না কোন গোত্রে কোথায় যাচ্ছে? পুলিশ এমন কোনো কাজ পারে না, করতে পারে না।
তাহলে কেন চোখ ফাঁকি দিয়ে এগুলো হচ্ছে? আমরা মৌমিতা বোনের বিচার চাই, কঠিন বিচার চাই এবং অতি তাড়াতাড়ি এই বিচার করতে হবে, নয়তো।